হ্যালো গাইস, তো আরেকটা ধাঁধা নিয়ে চলে এসেছি। তো ধাঁধার উত্তর দেওয়ার জন্য দেখো আমার কত এখানে পার্টনার আছে। আমি আর একটা স্যারকে ডেকে নিচ্ছি, ধাঁধার স্যারকে। ধাঁধার স্যার চলে আসুন, আর পার্টনার চলে আয়।
তো বন্ধুরা আরেকটা নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি। দেখো ধাঁধার উত্তর দেওয়ার জন্য দেখো সব বাচ্চা লোক, বাচ্চা লোক এখানে উপস্থিত, তাই তো? এই তোমরা ধাঁধার উত্তর দিতে তৈরি? তো বন্ধুরা দেখতে থাকো এই বাচ্চাগুলো ধাঁধার উত্তর দিতে পারে কিনা। তো বলো, একটা হাতি জানুয়ারি মাসের থেকে ফেব্রুয়ারি মাসে কেন জল কম খায়? বন্ধুরা তোমরা যদি উত্তরটা পারো তাহলে কমেন্টে লিখবে, আর বাচ্চাগুলো পারবে বলে মনে হচ্ছে না।
কারণ সে রাতে জল খায়, কারণ সে রাতে জল খায়।
দেখো সৌম্যজিৎ বলছে কারণ সে রাতে জল খায়। ধাঁধাটা বললাম কি, একটা হাতি, এ বিজয় কি বললাম ধাঁধাটা?
একটা হাতি জানুয়ারি
একটা হাতি কেন জানুয়ারি মাসের থেকে ফেব্রুয়ারি মাসে জল কম খায়?
কম খায়, ঠিক আছে। তো উত্তরটা কি হবে বলো তো?
ভাবছি দাঁড়া।
ভাবছে তুমি কি হবে বলো, কেন জল কম খায়?
বল গরু,
কেন জল কম খায় বল?
বল গরু, বল।
দাঁড়াও।
ধাঁধাটা কি বললাম, একটা হাতি,
কারণ কারণ সেখানে তো রেগিস্তান নদী তো নাই।
এইখানে এখানে বলছে নদীই নেই, আমি বলেছি একটা হাতি।
কাঁচা বাদাম,
কি কাঁচা বাদাম গানটা কর বল।
কাঁচা বাদাম দাদা, কাঁচা বাদাম আমার কাছে নাই গো বাবু, বাদাম বাদাম।
এই তুই বল তো কাঁচা বাদাম গানটা একটু নেচে নেচে দেখি বল, দে বল না কাঁচা,
আমি আমি তো কাঁচা বাদাম জানতে পারি না, আমার কাছে কাঁচা বাদামই নেই।
একটু গানটা করে দে না দেখি কাঁচা বাদাম গানটা।
কাঁচা বাদাম বুবু কাঁচা বাদাম, আমার কাছে নেকো বুবু ভাজা বাদাম, আমার কাছে আছে শুধু কাঁচা বাদাম, কাঁচা বাদাম।
এইদিকে তাকিয়ে, এইদিকে তাকিয়ে। আচ্ছা ঠিক আছে, চলো মূল ধাঁধায় ফিরে এসো। তো বন্ধুরা ধাঁধাটা হচ্ছে যে একটা হাতি জানুয়ারি মাসের থেকে ফেব্রুয়ারি মাসে কেন জল কম খায়? তো বাচ্চাগুলো দেখো পারে কি না, দেখতে থাকো, আর যদি না পারে তোমরা কমেন্টে লিখবে। অবশ্যই আমি জানি তোমরা এটা সবাই পারবে। তো এই বাচ্চাগুলো দেখো পারে কি না। বলো, একটা হাতি জানুয়ারি মাসের থেকে ফেব্রুয়ারি মাসে জল কম খায় কেন?
দেখা যাচ্ছে
হাতির ফেব্রুয়ারি মাসে পিপাসা কম পায়।
বলছে হাতির ফেব্রুয়ারি মাসে পিপাসা কম পায়। তোমার মতে কি?
আমাদের
মানে জানুয়ারি মাসে জলটা বেশি খায় আর ফেব্রুয়ারি মাসে জলটা কম খায় কেন?
আমি বলবো,
জানুয়ারি মাসে বেশি খায় আর ফেব্রুয়ারি মাসে কম খায়, বলো
আমার আমি বলছি, হ্যাঁ ঠিক হলে হবে না হবে।
বলো
জানুয়ারি মাসে বেশি দিন থাকে, ফেব্রুয়ারি মাসে কম দিন থাকে। জানুয়ারি মাসে তাই বেশি দিন খায়, ফেব্রুয়ারি মাসে তাই কম দিন খায়।
বলো আরেকবার বলো।
হয়তো জানুয়ারি মাসে হয় একত্রিশ দিন, একত্রিশ দিনই হাতি জল খায়, আর ফেব্রুয়ারি মাসে আঠাশ বা উনত্রিশ দিন হয়।
হ্যাঁ
তাই হাতি ফেব্রুয়ারি মাসে আঠাশ বা উনত্রিশ দিন।
কি বললো বুঝতে পারলি? কি বললো বলো?
হাতি
হুম,
কি একটা বল,
জানুয়ারি মাসে বেশি জল খায়, ফেব্রুয়ারি মাসে কম খায়।
কেন বলো?
জানি না।
এই তো এইমাত্র বলে দিল তো। কেন রে?
কারণ ফেব্রুয়ারি মাস আঠাশ আর উনত্রিশ দিনে হয়, তাই ও বেশি জল খায়, আর জানুয়ারি মানে কম জল খায়।
কম জল।
আর জানুয়ারি মাস একত্রিশ দিনে হয়, তাই ও বেশি জল খায়।
এইদিকে কি বললো রে, বুঝতে পারলি কি বললো? কি?
কারণ হচ্ছে ফেব্রুয়ারি মাসে ফেব্রুয়ারি মাসে হাতিটা আঠাশ বা হাতিটা আঠাশ বা উনত্রিশ দিন জল খায়, আর আর জানুয়ারি মাসে একত্রিশ দিন জল খায়, তাই জন্য।
হ্যাঁ হ্যাঁ মশা। হ্যাঁ কি বললো বুঝতে পেরেছো? কি বললো?
হচ্ছে হাতিটা ফেব্রুয়ারি দিন, হ্যাঁ ফেব্রুয়ারি মাসে আঠাশ উনতিরিশ দিন কম জল খায়, আর হচ্ছে জানুয়ারি মাসে একত্রিশ দিনকে বেশি জল খায়।
ফেব্রুয়ারি মাসে তাই কম জল খায়। হুম তো বন্ধুরা সঠিক উত্তর দিয়েছে।
সঠিক উত্তর।
তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করবে, ওদের জন্য একটা হাততালি।